আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈমানদার কাকে বলে? আল্লাহ আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস স্থাপনের নামই হচ্ছে ঈমানদার। যদি আমাদের মনের মধ্যে এক জাররা পরিমাণ আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যদি বিশ্বাস থাকে, আমরা প্রকৃত ঈমানদার। অবশ্যই আমরা প্রকৃত ঈমানদার। কিন্তু ইমানদারের ইমানদারিতা কোথায়? আল্লাহ প্রত্যেকটা বিষয়ের ওপরে, জীবনে চলার পথে প্রত্যেকটা জিনিসের ওপরে, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, ধন দৌলত, বাচ্চা কাচ্চা, সম্পত্তি, সমস্ত কিছুর বিষয়ের ওপরে যদি আমরা <clears throat> আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, তাহলে মনে করবেন আমি অবশ্যই একজন মোমেন, মুসলমান এবং ইমানদার। ইমান আনি মুখে কিন্তু অন্তরে মানি না, এটাই কিন্তু আমাদের ইমানদারের পরিচয় না। যদি এটাই আমাদের ইমানদারের পরিচয় হতো, তাহলে আবু জেহেলও কিন্তু আল্লাহ আল্লাহর রসুলকে বিশ্বাস করত, কিন্তু জানতো, সে জানতো কিন্তু আল্লাহ আল্লাহর রসুল আছে, আল্লাহ আছে অবশ্যই, রসুল আমাদের পয়গম্বর এসছেন, তিনি শেষ নবী, এটাও তিনি বিশ্বাস স্থাপন করতেন। কিন্তু তার অন্তরের মধ্যে প্র্যাকটিক্যাল, যে আমাদের প্র্যাকটিক্যাল আল্লাহ সিস্টেম শিখেছেন, সেই প্র্যাকটিক্যালটা কিন্তু আমাদের মধ্যে অবশ্যই থাকা লাগবে। যদি এই প্র্যাকটিক্যাল আমরা জীবনে করে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা মোমেন, মুসলমান এবং প্রকৃত ইমানদার। আর আমার এই কথা বলার মধ্যে যদি কারোর কষ্ট লেগে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে, তাহলে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ।